বন্ধুরা, চলে আসলাম ধর্মপাশা উপজেলা অটো বাইসাইকেলের হাট। প্রতি শুক্রবার এলেই এই হাট বসে, প্রতি শুক্রবারে হাট বসে। দেখতে পাচ্ছেন আজকে মোটামুটি সাইকেল। হ্যাঁ, হ্যাঁ, শিওর, শিওর, শিওর। হ্যাঁ, এটা চার্জ আছে না? এই দেখেন, বাচ্চার সাইকেল থেকে শুরু করে বড় সাইকেল উঠে, দেখতে পাচ্ছেন, সব ধরনের সাইকেল আছে। এই যে সাইকেলের ব্যবসায়ী, আসসালামু আলাইকুম, কেমন আছেন বলেন? জোরে কন। আলহামদুলিল্লাহ, ভালো আছে। দেখছেন, ঘুরে ঘুরে দেখাই হাটটা, আমি আপনাদেরকে হাটটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা প্রতি শুক্রবারে আসলেই হাট বসে, জুমার নামাজের পর থেকে আসর পর্যন্ত এই হাটটা পাবেন, আর প্রতি শুক্রবার। আর গতকালকে দেখাইছি গরুর হাট, লক্ষ লক্ষ মানুষের গরুর হাটে। এটা গতকাল আপনাদেরকে দেখালাম। এই যে অটোর হাট দেখেন, এই যে অটো, অটো উঠেছে দেখেন বন্ধুরা, অনেক অটো উঠেছে। সব এলা সেকেন্ড হ্যান্ড, নতুন না। এই সাইকেলও সব সেকেন্ড হ্যান্ড, মানে এনে কোনো নতুন মাল না, আবার নতুন মার্কেট পাইবেন না। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, আলাপ আছে এই যে, আচ্ছা, দেখা করবো না। তো বন্ধুরা, এই যে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। হ্যাঁ, সবাই রাখতেছি, নিরাপদে থাকবেন। আর ভিডিওটি দেখার পর like, comment, share করে সাথে থাকবেন, পাশে থাকবেন। আমাদের ধর্মপাশা উপজেলা, এই তো এইগুলাই হাট বসে, আর গরুর হাট বৃহস্পতিবার বসে, লক্ষ লক্ষ মানুষ হয়। আর বাজারে তেমন কোনো আকর্ষণীয় দেখার মতো জিনিস নাই, যেহেতু আমরা জেলা বিচ্ছিন্ন উপজেলা, আর জেলা থেকে অনেক দূর। আমরা জেলাটা কিন্তু সুনামগঞ্জ, আর আমাদের এদিক দিয়ে পার্শ্ববর্তী জেলা হলো নেত্রকোনা। এখান থেকে গেলে মোটরসাইকেল গেলে আধা ঘন্টা 40 মিনিট লাগে নেত্রকোনা গেলে। সুনামগঞ্জ গেলে 8 ঘন্টা, লঞ্চে গেলে 8 ঘন্টা, স্পিডবোট বা মোটরসাইকেলে গেলে একটু সময় কম লাগে। হ্যাঁ, অন্য অন্য নৌকা যানবাহন আছে। আমরা জেলা থেকে অনেক দূর, মানে সুনামগঞ্জের মধ্যে যতগুলা উপজেলা আছে, আমাদের উপজেলায় সবচেয়ে দূরে। অন্য অন্য উপজেলা কাছে কাছে, জামালগঞ্জ, তাহিরপুর, তাও সুনামগঞ্জ থেকে দোয়ারা বাজার, তারপরে এই কি যেন বলে, দিরাই, শাল্লা, এটি জেলা থেকে কাছে আছে। আর আমাদের উপজেলা বলতে গেলে নেত্রকোনার কাছে, কিন্তু সুনামগঞ্জে আর অনেক দূরে। কখনো আমরা হাঁটতে হয়, কখনো মোটরসাইকেলে যেতে হয়, কখনো নৌকা পার হতে হয়, কখনো পায়ে হাঁটতে হবে। এইভাবে যেতে হয় ভাঙ্গে ভাঙ্গিয়া। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর নিরাপদে থাকবেন। ধর্মপাশা অটোর হাট থেকে আমি সালমান ভক্ত হিরাশা নতুন কোনো ভিডিও, নতুন কোনো কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে এসে হাজির হব। ওই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর নিরাপদে থাকেন। ভিডিওটি দেখার পর like, comment, share করে সাথে থাকেন, পাশে থাকেন। একটু দেখাইনি আপনাদেরকে, এই যে মানুষ বেচাকেনা করতেছে দেখেন।
এই সাইকেলটা কার এটা, আপনি? ও, তোমরা তো, তুমি হাসান কিতা লাগো? হ্যাঁ? সেরা? ছেলে সেরা? মেয়ে সেরা না? ও আচ্ছা। হাসানের ছেলে সেরা। এই সাইকেল কার এটা? আপনি কি ব্যবসায়ী না গৃহস্থ? গৃহস্থ, গৃহস্থ গেলা? ও, গৃহস্থ দিই, গৃহস্থ। গৃহস্থ থেকে একটা আমি নিজে দাম করি। ব্যবসায়ীদের সাথে পরে আলাপ। এটা সবাই ব্যবসায়ী দেখতে পাচ্ছেন, এই যে ব্যবসায়ী, সাইকেলের ব্যবসায়ী। ও, কিনে বেচবেন, ব্যবসায়ী নিয়ে? লইয়া যাবেন গিয়া? ও আচ্ছা, আচ্ছা। এই যে ট্রাক আইতেছে, এই রুটে সব বড় বড় গাড়ি চলে, দেখেন, district truck, district truck, অনেক বড়। এটা হলো মধ্যনগর উপজেলা রোড, মধ্যনগর উপজেলা। এখন তো দাওয়ার মৌসুম, মানে জমি জমা কাটতেছে, যার জন্য এই যে ধান ভর্তি গাড়ি আসছে, ধান ভর্তি গাড়ি আসতেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে দেখেন রাস্তাঘাটে জ্যাম এখন, যেহেতু এই যে বড় ট্রাক আসতেছে, দেখেন, দেখছেন বন্ধুরা, এই যে ধানের গাড়ি দেখেন, এই যে ধানের গাড়ি দেখেন বন্ধুরা। হ্যাঁ, ভালো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এই যে বন্ধুরা দেখেন, ধানের গাড়ি এগুলা, যেহেতু ফসল কাটার মৌসুম, এই যে ধানের গাড়ি আসছে দেখেন বন্ধুরা। হ্যাঁ। রাস্তাঘাট এই কয়দিন জ্যাম থাকবে, 10-15 দিন, 20 দিনের মতো জ্যাম থাকবে, যেহেতু ফসলের মৌসুম, এই জন্য হ্যাঁ, জ্যাম থাকবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, অবশ্যই, অবশ্যই, দিব, দিব, দিব। হ্যাঁ, দেখাইতেছি। হ্যাঁ।
Like, comment, share.
হ্যাঁ।
করে দিয়া দেন।
ওকে, ওকে, ওকে।
ভাই খুব বড় মনের মানুষ।
ওকে, ওকে, ওকে।
ঠিক আছে।
হ্যাঁ, জ্যাম লেগে গেছে একবারে। এই জন্য এটা করে একদম এই যে জামালগঞ্জ একটা রাস্তা আছে, ওই পর্যন্ত জ্যাম। হ্যাঁ, আর বড় বড় গাড়ি ঢুকতেছে, ডিস্ট্রিক্ট গাড়ি, ট্রাক, এই যে লরি, এই গাড়ি হইতেছে। হ্যাঁ, আমি যাই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রচুর জ্যাম লেগেছে এই রাস্তা, হাসপাতাল রোড, এটা মধ্যনগর উপজেলা রোড। ভাই, কিনছো না বেচছো? কিনছো? কত, কত? ও, কত? আরে, 5000 টাকা লাগাইলে তো নতুন কিনা যায়, অল্প লাগাইলে। চেইনটা ঠিক আছে? কত হইছে দাম? কত হইছে? দাম হইছে কত? দাম কই দিলে? যাও তাহলে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, রাস্তাটা খুব ব্যস্ত, যাওয়ার মৌসুম, ফসল কাটা মৌসুম, যার জন্য রাস্তাটা অনেক ব্যস্ত। হাসপাতাল রোড, ধর্মপাশা উপজেলা। ভালো, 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 ভালো। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।